এরকম মানুষগুলোকে আসলে ইসলাম বিরোধী শক্তিগুলা নিঃশেষ করে দিয়েছে। এটা জাতির জন্য কত বড়। উনি যখন নামাজে দাঁড়াতেন, এত ব্যস্ত মানুষ, এত চিন্তা ওনার মাথায় ছিল, দুনিয়ার কোনো কিছু ওনার কাছে তখন ম্যাটার হতো না। বাবা শুধু বাবা ছিলেন না, পরিবারের বাইরে বেশি সময় দিতে হয়েছে।
মাওলানা মতিউর রহমান নিজামী এক অর্থে বিশ্বদের মানে প্রভাবশালী পাঁচশো ইসলামিক স্কলারদের মধ্যে তিনি একজন ছিলেন বটে, আমি যদি ভুল না করি। আপনার বাবাকে নিয়ে আপনার ব্যক্তিগত মূল্যায়ন বা একজন আদম সন্তান হিসেবে একটা মূল্যায়ন যদি করতেন।
আসলে বাবাকে নিয়ে মূল্যায়ন করতে গেলে না না বিব্রত না, ঠিক এটা একটা আবেগ চলে আসে আর কি।
আমি আপনাকে বিব্রত করতে চাই না।
এটা প্রত্যেক সন্তানের জন্যই হয়তো এটা আসে, আমার জন্য বেশি করে আসে, কারণ আব্বুর শেষ দিনগুলোতে আব্বুর সাথে ছিলাম, ওনার কাছে থেকে ওনার উপরে যে অবিচারগুলো হয়েছে, সন্তান হিসাবে তা ওনার আইনজীবী হিসাবে কিছু আমি করতে পারি নাই, সেই ফিলিংস থেকেও বলতে পারেন একটা আবেগ চলে আসে। তো এই আবেগের কারণে যে এখনো কিছু কথাটা ভারী হয়ে আসতেছে। ঠিক মতো করে আমাকে হয়তো আমি এক্সপ্রেস করতে পারি না বাবার বিষয়ে। তবে আমি যেটা বলবো যে বাবা শুধু বাবা ছিলেন না, তিনি শিক্ষক ছিলেন, মেন্টর ছিলেন, আরও অনেক কিছু ছিলেন আর কি। তো আমরা ওনাকে যত বেশি আমাদের বাবা হিসাবে কাছে পেয়েছি, যেহেতু তিনি একজন রাজনীতিবিদ ছিলেন, ইসলামী আন্দোলনের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন, বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠন ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ কিংবা বাংলাদেশ জামায়াতে ইসলামী, এটার সর্বোচ্চ পদে সমাসীন ছিলেন। ওনাকে পরিবার থেকে পরিবারের বাইরে বেশি সময় দিতে হয়েছে। বাস্তবতার কারণেই আমরা ওনাকে খুব বেশি দিন কাছে পাই নাই। তারপরে একটা সময় আসলো, আমাকে দেশের বাইরে পড়াশোনা করার জন্য চলে যেতে হলো। পরবর্তীতে যে সময়টা আব্বুকে আসলে কাছে পাওয়ার সময় এসেছিল, একটু ওনাকে সেবা করার সময় এসেছিল, সেই সময়টা আর ওনাকে কাছে পাইনি। দুই হাজার দশে যখন ফিরে আসলাম, এক মাস পরে ওনাকে গ্রেফতার করা হলো এবং তারপরে তো উনি আর ওনাকে সেখানেই বিচারের নামে প্রহসনের মাধ্যমে হত্যা করা হলো। মূল্যায়ন যেটা বলবো, ওনাকে একভাবে যেটা বললাম, আমার জন্ম সেভেন্টি নাইনে, মানুষের জ্ঞান বুদ্ধি হতে হতে তো দশ এগারো বছর লেগেই যায়। সেই অর্থে যদি আপনি নাইনটি ওয়ান থেকে আব্বুকে যদি একটু জানার সুযোগ বলি, সেই সময় থেকে দুই হাজার এক কয় বছর, দশ বছর সেভাবে ভালো করে দেখার সুযোগ হয়েছে। একানব্বই সালে আব্বু সংসদ সদস্য হিসাবে প্রথম নব্বই নির্বাচন, ডিসেম্বরের আন্দোলনের পরে একানব্বই সংসদে প্রথম সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হলেন। একজন সংসদ সদস্য হিসাবে এবং জামাতের দায়িত্বশীল হিসাবে তখন ওনার ব্যস্ততা স্বাভাবিকভাবে একটু বেড়ে গেল। ছিয়ানব্বই সালে উনি একটু অসুস্থ হয়ে গেলেন, ওনার পিঠে ব্যথা ছিল, সাইটিকা যে রোগটা, এই রোগে তিনি কিছুদিন শয্যাশায়ী ছিলেন। সেই সময়টাতে দুই বছর মতো শয্যাশায়ী থাকা অবস্থায় আমার অন্যান্য ভাইয়েরা যেহেতু পড়াশোনা করতে দেশের বাইরে ইতিমধ্যে চলে গিয়েছিল, আমার ছোট একটা ভাই ছিল, সে অনেক ছোট ছিল সে সময়, আরেক ভাই সে ক্যাডেট কলেজে ছিল। সেই সময়টাতে আব্বুকে আসলে নিবিড়ভাবে দেখার, ওনাকে সেবা করার কিছুটা সুযোগ হয়েছে দুই বছর। তো ওনাকে যেটা আমি দেখেছি যে উনি ব্যক্তি হিসেবে অত্যন্ত আমলদার একজন মানুষ ছিলেন। উনি দিনের মৌলিক বিষয়টা তো পালন করতেনই, একই সাথে তাহাজ্জুদ নামাজ ওনার কখনো কাজা যেত না, এবং কোরআন হাদিস চর্চা এই বিষয়টা তিনি নিজেও করতেন খুব, এবং অন্যদেরকেও এই এলমি চর্চাটা জ্ঞান অর্জনের জন্য রেগুলার এই কোরআন হাদিস পড়াটা, এটার ব্যাপারে উনি তাগিদ দিতেন। সেই সময়টাতে আব্বু শয্যাশায়ী ছিলেন। আমি তখন, আমার বয়স কত হবে, ষোলো, নাইনটিন নাইনটি সিক্স, তার মানে সতেরো বছর। তখন মাদ্রাসার ছাত্র হিসাবে আব্বু তখন আমাকে বলতেন এই বইটা নিয়ে আস, একটু পড়ে শোনা, যেহেতু উনি শয্যাশায়ী ছিলেন, উনি বসে পড়তে পারতেন না, আব্বুকে পড়ে পড়ে শোনাতাম, এই হাদিসের বই থেকে এই হাদিসটা পড়ে শোনা। এবং আব্বুর একটা ভালো অভ্যাস ছিল যে দোয়া মুখস্থ করতেন প্রচুর। সেই সময়টাতে ওনার কাছ থেকে যে দোয়াগুলো মুখস্থ করার সুযোগ হয়েছে, আমার দাদাও একজন খুব পরহেজগার মানুষ ছিলেন, ওনার নিয়মিত কিছু মাসনুন হাদিসের কিছু দোয়া উনি রেগুলার চর্চা করতেন, সেগুলো আব্বুর কাছ থেকে শুনলাম, মুখস্থ করার সুযোগ হলো। এবং কম্পিটিশন করে আমাদের মধ্যে তখন দেখা যেত যে দোয়া মুখস্থ করা হতো, এবং আব্বুকে কখনো হারিয়ে দেওয়া এই দোয়া মুখস্থের ক্ষেত্রে এটা কখনো পারি নাই। এই সময়টা আমার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ সময়। সেই সময় দুই বছরে যা শিখছি আলহামদুলিল্লাহ, আর কখনো এইভাবে আসলে শেখা হয়নি। পরবর্তীতে উনি যখন সুস্থ হলেন, ওনার উপরে সাংগঠনিক দায়িত্বগুলো বেড়ে গেল। দুই হাজার সালে তিনি আমির নির্বাচিত হলেন। সেই সময় একটা এতেকাফের সময় আমি আব্বুর সাথে কিছুদিন মসজিদে কাটাতে কাটানোর সুযোগ হয়েছিল। তখন ওনার সাথে যেই ইন্টারাকশনগুলো হয়েছিল এখনও আমার আসলে স্মৃতিপটে সেগুলো ভেসে ওঠে, যে মানুষ কতটা আল্লাহর প্রতি ডেডিকেশন থাকলে এত সুন্দর করে নামাজ পড়তে পারে, আল্লাহর কাছে ধর্ণা দিতে পারে। উনি যখন নামাজে দাঁড়াতেন, এত ব্যস্ত মানুষ, এত চিন্তা ওনার মাথায় ছিল, দুনিয়ার কোনো কিছু ওনার কাছে তখন ম্যাটার হতো না। আল্লাহ ওনার সামনে আছেন, আল্লাহর প্রতি উনি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড, আল্লাহর একজন একনিষ্ঠ বান্দা, সেটাই মনে হতো তখন দেখলে ওনাকে। এরকম মানুষগুলোকে আসলে ইসলাম বিরোধী শক্তিগুলা নিঃশেষ করে দিয়েছে। এটা জাতির জন্য কত বড় লস হয়েছে, ক্ষতি হয়েছে। একদিক দিয়ে চিন্তা করলে দেখি যে যে আল্লাহ তো যখন শহীদ হিসাবে কাউকে বাছাই করেন, তাদের কিছু গুণের কারণেই বাছাই করেন। বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকেই শহীদ হিসেবে কবুল করা হয়। তো জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকেই আসলে এইভাবে আল্লাহ তাআলা বাছাই করে নিয়েছেন, এটাই সান্ত্বনা আর কি।